নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা সম্পূর্ণ নতুন ধরনের ইউনিক একটা রেসিপি। খুবই কম উপকরণে ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর খেতে হয় খুব টেস্টি। একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা আপনারা পরিবেশন করতে পারেন। এছাড়া টমেটো চাটনির সাথেও এটা খেতে দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কোথাও হলেও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফিলিং তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা সামান্য গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি কুচি করে রাখা পেঁয়াজ, ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি সামান্য ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হলেই হবে। আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গ্রেট করা রসুন। এই রসুন আর আদাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো। এবার এগুলোকেও এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুটা আমি গ্রেট করে নিয়েছি এই কারণে যাতে আলুর মধ্যে কোনো গোটা না থাকে। এবার এই আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে এর মধ্যে একটা টক মিষ্টি ভাব আসে, খুব খেতে ভালো লাগে। বন্ধুরা, আজকে আমার গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার শরীরটা আজকে খুবই খারাপ, আমার প্রচণ্ড জ্বর, সেই নিয়েই আমি ভিডিওটা এডিট করছি। এরপর সব শেষে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি এই ফিলিংটাকে ঠান্ডা করে নেব। এই ফিলিংটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি আটাটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা, নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সুজি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হজমের সুবিধার জন্য দিয়ে দিলাম জোয়ান, ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো ময়ানের জন্য 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এগুলোকে আমি ঘষে ঘষে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে 3-4 চামচ আটা আমি অন্য জায়গায় তুলে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে আসবে। দেখুন, তুলে রেখে দিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকেও এটা শক্ত করতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগোতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগোতে সাহায্য করুন। বন্ধুরা, এবার এটাকে সরিয়ে রেখে দেব। আমি এবার যে আটাটা আলাদা করে তুলে রেখেছিলাম সেই বাটিটা নিয়ে নিলাম। এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। প্রথম দিকে ব্যাটারটা একটু পাতলাই তৈরি করবেন, কারণ এর মধ্যে সুজি আছে, এটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে যাবে। আমি এটা গুলে নিয়েছি। এবার কালারের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা দেখুন অনেকটা সেট হয়ে গেছে এবং আরও শক্ত হয়ে গেছে। এটাকে আরও মোলায়েম করার জন্য আমি কিছুক্ষণ মেখে নিলাম। মেখে নেওয়ার পর এটার থেকে আমি দুটো লেচি তৈরি করে নেব। এবারে একটা লেচি নিয়ে আমি ভালো করে আটা মাখিয়ে এবার রুটির মতো করে বেলে নেব। আমি দুটো লেচিকেই বড় সাইজের রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখুন, আমি বড় সাইজের রুটির মতো বেলে নিয়েছি। এবার আগে থেকে যে আলুর ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে রুটির ওপর ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটা ছড়িয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, আমি ছড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে আর একটা রুটি নিয়ে আমি এর ওপরটা কভার করে দিচ্ছি। তারপরে আমি আঙুল দিয়ে চারদিকটা খুব ভালোভাবে চেপে চেপে আটকে দিচ্ছি, যাতে ভেতরে ফিলিংটা বাইরে বেরিয়ে না যায়। এবারে একটু বেলে নিচ্ছি যাতে ফিলিংটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যায়। বেলে নেওয়া হয়ে গেলে আমি চারদিকটা চৌকো শেপে কেটে নেব।
বন্ধুরা, এই স্ন্যাক্স রেসিপিটা আপনারা বিকেলবেলায় চা কফির সাথে বানিয়ে খেতে পারেন, দারুণ টেস্টি হয়। আর এটা চা কফির সাথে না খেলেও আপনারা টমেটো কেচাপ দিয়ে বা টমেটো চাটনি দিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। দেখুন, আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার এটার থেকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এবার এখান থেকে একটা টুকরো আমি নিয়ে নিচ্ছি। আমি কিভাবে করছি এটা দেখে নিন। চপিং বোর্ডের ওপর ওটাকে রেখে আমি হাত দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, না হলে মাঝখান থেকে ছিঁড়ে যেতে পারে। দেখুন, আমি এই একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে আগে থাকতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই স্ন্যাক্সটা আমি যে ব্যাটার করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ হওয়ার পরে তারপরে উল্টাবেন। দেখুন, আমার ওই দিকটা লাল হয়ে গেছে এবং নাস্তাটা শক্ত হয়ে গেছে, তারপরেই আমি এটাকে উল্টাচ্ছি। আপনারা এই পেঁচানো ডিজাইনটা না করেও শুধু ব্যাটারে চুবিয়ে ভাজতে পারেন। আমি দেখতে ভালো লাগবে তাই জন্য আমি একটু পেঁচিয়ে দিয়েছি। দেখুন, এগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ভালো করে তুলে নিচ্ছি। আর এই স্ন্যাক্সটার মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে, সেই জন্য এই স্ন্যাক্সটা খেতে খুবই ক্রিস্পি হবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।